যা হয়েছে ভুলে যাও, ভাগ্যকে বিশ্বাস করো, আল্লাহকে বিশ্বাস করো এবং কঠোর পরিশ্রম করো। অতীতে যা হয়েছে তা ভুলে যাও, নিশ্চয়ই ভবিষ্যৎ তোমার উজ্জ্বল এবং ভবিষ্যতে তোমার অনেক ভালো কিছু হবে। ফলাফল আশানুরূপ না হওয়ায় যেমন কষ্ট পায় অভিভাবক, তার চেয়েও বেশি কষ্ট পায় পরীক্ষার্থী নিজে। কষ্টে দুঃখে অনেক সময় অনেক অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে। এই যে পরীক্ষায় ভালো না করায় মা বকেছে, তাই আত্মহত্যা করেছে। এতে কি হলো? তুমি নিজের জীবন হারালে, অথচ বেঁচে থাকলে হয়তো এই ব্যর্থতা কাজে লাগিয়ে এমন কিছু হতো যা তোমার স্বপ্নের চাইতেও বেশি কিছু, যদি চেষ্টা থাকে, তাই না? আর কারো কথা শুনে নিজেকে শেষ করলে তো দুই জীবনই হারালে। যেটা হয়েছে সেটাকে বিশ্লেষণ করো, কিভাবে ভালো হয় এই চেষ্টা করো, উঠে দাঁড়াও, নতুন করে পরিশ্রম করো কঠোরভাবে। বাবা মাকে বলতেছি, বকা না দিয়ে এই পরিস্থিতির মোকাবেলা করতে পারে যেভাবে সেটা করান, সেটা বোঝান। বাজে কথা না বলে ছোটবেলা থেকে কষ্ট করে এত চড়াই উতরাই পার করে বড় করেছেন, সন্তান না থাকলে এই কষ্টের মানে কি হলো? পরিবারের সবাই যদি অনুকূলে না থাকেন, বাহিরের পরিবেশ ও পরিস্থিতি মানিয়ে নিতে পারবে না। তাই বলছি, সন্তানকে স্বাভাবিক জীবনযাপনের সাহায্য করুন। মন অনেক খারাপ, তারপরেও শপিংয়ে নিয়ে যান কিংবা ঘুরতে নিয়ে যান, কিছু খাওয়ান কিংবা বাসায় কিছু তার পছন্দের জিনিস রান্না করে খাওয়ান কিংবা রেস্টুরেন্টে নিয়ে গিয়ে খাওয়ান। আর বলুন, মা বাবা তোদের সাথে সবার স্বপ্ন ছিল, প্রত্যাশা ছিল, তা হয়নি, যা হয়েছে সেটাকে কাজে লাগিয়ে একজন সফল সার্থক সৎ মানুষ হওয়ার জন্য যেভাবে এগুতে হয় তুই এগো, আমরা তোর পাশে আছি। এতে ভরসা পাবে, স্বাভাবিক হয়ে যাবে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।